সুন্দরভাবে ভিড়গুলোর লোকে যাচ্ছে তোমার ফিফথে বরাবর প্রবাহিত গলায় ধৈর্য ধারণে মাটির থেকে আউদালা জেনু নাম তাহার নূরিয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম আমার জীবনে যত আগত কোন উচ্চতা আমার বিশ্বাস পর্যন্ত আমি কাবে সিনদের সমস্ত

আরে মত না বলে সন্ধান লম্ব আর এই বসতে এই যে ছোটো ছোটো দৌড়গুলো আছে লম বসতে তাই বা রে বসার অশুদ্ধ হচ্ছে সুটো ছুটো দৌড়ুন যদি আমরা পাঠ করি তাহলে আমরা পয়সা লক্ষণ পেতে পারি তাহলে পন্ডিত করে এসেছে আর করেছে পাঠ করা হচ্ছে না আলম করার

আমরা আমাদের প্রত্যেক ভিতরে রাগ আর দরকার আছে নাই আছে এর উপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি কিভাবে ভালোবাসবো আমরা এই রাসূলের শত্রুদের ভিতরে এসেছে যদি কেউ আল্লাহর রাসূলকে সব বিয়কে একবার দেখে তার জন্য হারাম হয় কিন্তু আর করতে পারবে আল্লাহ যে রাসূলুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম কে

سورة سورة الحشرة شعبة بعد الله سبحانه وتعالى.